নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবারও এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা খুবই ভালো আছেন। তো আমিও খুব খুব ভালো আছি। Monalisha Kitchen and Vlogs আপনাদের স্বাগত জানাই। আজকের হলো জন্মাষ্টমী। তো আপনারা জানেন যে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে আমরা ওই দিন জন্মাষ্টমী পালন করি। আপনারা কি এটা জানেন যে ওই দিন আরও একজনের আমাদের পৃথিবীতে জন্ম হয়েছিল? তিনি হলে কে বলুন তো? তিনি হচ্ছেন বাবা লোকনাথ বাবা। তো ওই দিন লোকনাথ বাবারও তো পুজো, আর তার সাথে সাথে আমাদের ওই দিনই ঠিক করেছে খুঁটি পুজো। প্রিয়ংবদা মার্কেটে যে দুর্গা পুজোটা হয় সেইখানে খুঁটি পুজো হয়েছিল। আর আমরা যেহেতু মহিলা সদস্যের মধ্যে আছি, তো আমরাও ওখানে গিয়েছিলাম পুজোতে, আর সেই পুজোটাই হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আর আমাদের রুহি যেখানেই বাজনা বাজুক না কেন, ঢাক বাজুক না কেন বা গান বাজুক না কেন, ওর কানে মোট এলেই হলো, ও সেখানেই দুলে দুলে নাচতে থাকে। দেখুন কেমন নাচছে। পুজো তো হয়ে গেছে, তারপর সবাই প্রণামের পালা। তো আমিও টুক করে গিয়ে প্রণামটা সেরে নিলাম। তবে জানেন আমি পঞ্চামৃতটা নিয়েছি বটে, কিন্তু খেলাম না, কারণ আমি তো পুজো দিতে যাব লোকনাথ বাবার, সেই জন্য আমি আর খেলাম না। তবে পঞ্চামৃতটা নিয়ে এসে আমি রুহিকে খাইয়ে দিয়েছিলাম। আপনারা তো জানেন খুঁটি পুজো মানে এই নারকেল ফাটাতে হয়, তারপরে ওই ওই জায়গাতেই জলগুলো দিয়ে তারপর খুঁটিটাতে দাঁড় করানো হয়।
আরে আমাদের
বাচ্চা আছে, ও পাইলে দাও না, বাচ্চাকে ফেলো নি। একে একে সবাই মিলে নারকেল ফাটিয়ে নিল। আর এখন হচ্ছে খুঁটি পোতা। খুঁটি পোতানোর উৎসবে আমাদের সঙ্গে কে এসেছেন জানেন? মিলন মণ্ডল স্যার। আমরা জানি স্যার প্রচণ্ড ব্যস্ত মানুষ, আর স্যারের সত্যি অনেক কাজ থাকে। তো ওনার এত কাজের ফাঁকেও যে আমাদের অল্প একটু টাইম দিয়েছে, এখানে এসেছে, সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
খুঁটি পুজো হয়ে যাওয়ার পর চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে। তো সেখানে পুজো দিতে এসেছি। তখন বললাম না আমি লোকনাথ পুজো করি, বার করি, লোকনাথ বাবাকে খুবই মানি, সেই জন্য চলে এসেছি। আর আপনাদের আরও একটা কথা বলে দিই, তো আপনারা বলবেন যে ওখানে মহিলা কমিটি যদি আমি হয়ে থাকি তো সবাই হলুদ শাড়ি পরেছে, আমি কেন সাদা শাড়ি পরেছি? তো এই কারণে আমি লোকনাথ বাবার বার করেছি, সেই জন্য আমি সাদা শাড়ি পরে এসেছি। এবার যে লোকনাথ বাবার বার করলে সাদা শাড়িই পরতে হবে তার কোনো মানে নেই, তবে আমার যেন মন চাইলো ওই দিন একটু সাদা লাল পাড় শাড়ি পরি। আর এই দিকে দেখুন আমাদের মিঠাই রানী গিয়ে একটু পোজ দিয়ে দিল প্রণাম বাক্সর কাছে। আর একটা কথা বলি, আমি যেমন লোকনাথ বাবাকে খুবই মানি, তেমন আমার জেঠিমা আর আমার বৌদিরা সবাই লোকনাথ বাবাকে খুবই মানে। আর মানে লোকনাথ বাবা আমাদের পুরো একদম জ্ঞান ধ্যান বলে না, সেই রকম লোকনাথ বাবা আমাদের সত্যি পুরো একদম জ্ঞান ধ্যান। আর সেই আমরা দেখুন বৌদিরা, জেঠিমা, আমি সবাই বসেছি, এখন পুষ্পাঞ্জলি দেব। তো লোকনাথ বাবার পুজো দিয়ে বাড়ি ফিরে একটু রেস্ট নিয়েছিলাম, আবার সন্ধেবেলা বেরিয়ে পড়েছি।
চলো
কোথায় বলুন তো? তো যাচ্ছি আমার হাজব্যান্ডের কলিগের বাড়িতে।
অন্ধকার অন্ধকার।
ওনার নাম হচ্ছে গোপাল বাবু বলে, এবার আমি জানি না ওনার সারনেমটা কি। আমার হাজব্যান্ডকে বলতে শুনেছি গোপালদা, তাই আমিও গোপালদা ওনার বাড়িতেই গেছিলাম।
তো বললাম।
ওনার বাড়িতে হচ্ছে আমাদের গোপু সোনার ভালো বড় করে একদম পুজো হয়, তো সেই জন্য আমরা গেছিলাম গোপালের পুজোতে। আচ্ছা একটা জিনিস ভাবার আছে, কি বলুন তো? আমি গেছিলাম গোপালদার বাড়িতে গোপালের পুজোয়। বেশ ইন্টারেস্টিং জিনিস না, গোপালের বাড়িতে গোপালের পুজোতেই গেছিলাম। আর এই যে ইনিই হচ্ছে গোপালদা। গোপালদা সত্যি খুবই ভালো, ওনার আপ্যায়ন মানে যাকেই দেখছে আগে হাত জোড় করে প্রণাম করছে, বলেন নমস্তে জি। আমি বলি আমাকে আর নমস্তে করতে হবে না।
সাদা রেখে দেখো। চা অনেক বড় বড় চা করেছিস, ছোট ছোট করতে হয়।
বড় বড় কোল্ড ড্রিঙ্কস,
হ্যাঁ, এত বড় এ চারটে হবে।
চা নয় Cold drinks.
Cold drinks, আচ্ছা আমি ভাবলাম চা ঠান্ডা।
না বাবাকে দিস না, বাবাকে দিস না, this cold drinks না।
এই তো আর কি,
হ্যাঁ, এক একদিন খেলে কিছু হয় না।
ওই রকম করে জাহাজ মানে সুগার রুগীটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এটাই প্রমাণ।
তো জায়গাটা সত্যি এত শর্টের মধ্যে, তো সেই জন্য আমরা যখন প্রথমে এসেছি আমার উচিত ছিল আগে গোপু সোনার কাছে আসা, কিন্তু কি করব, ওখানে ভিড় ছিল তো, মানে দাঁড়ানোর জায়গা, ঢোকার জায়গায় পাচ্ছিলাম না, তাই একটু ওইদিকে বসেছিলাম। আর গোপালদার মিসেস গিয়ে ওদিকে বসালো, তারপর পাশে ফাঁকা হতে আমি তারপরে এসে এই যে গোপু সোনাকে দেখছি। সত্যি মানে ছাপ্পান্ন ভোগ দিয়ে গোপু সোনাকে পুজো দিচ্ছে।
সকাল জ্বর হয়েছে।
ওং টং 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 নং উং মধ্যাভ্যাম বসার এং টং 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 নং ওই অনামিকা হোক ওং পং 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 ওং কনিষ্ঠাভ্যাম বসার অং জং রং রং বং সং সং হং খং অং অং অষ্টাভান।
ওই ওই যা চকলেট দে
ওইদিকে তো গোপু সোনার পুজো চলছে। আর তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে হবে, সেই জন্য ওপরে ছাদে চলে গেছিলাম প্রসাদ খেতে, কারণ ওইখানেই খাওয়ার ব্যবস্থা ছিল। আর আপনাদের কি বলবো, মানে গোপু সোনার প্রসাদ যে এত সুন্দর লাগে, না ওনাদের বাড়িতে না গিয়ে খেলে আমি জানতাম না। কারণ আমাদের এইখানে দেখেছি ভোগ দিয়ে পুজো করে, তার সেটাও সুন্দর, কিন্তু ওনাদের প্রসাদের সব কিছু ওনারা কি মানে এত ধরনের প্রসাদ করেছে সত্যি, মানে ওর তুলনা হয় না, এত সুন্দর। তো ওপরে গিয়ে দেখি জায়গা ছিল, তখন আমরা বসিনি, কারণ কেন বলুন তো, এই যে দেখছেন মানে রাতের অন্ধকারে কারখানার লাইট, তার উপরে এই যে পেট্রোকেমিক্যালসের আগুনটা যে জ্বলছে, এত সুন্দর লাগছে না ভিউটা, কি বলবো আপনাদের। যারা হলদিয়াতে থাকেন না, তারা এই রাত্রে ছাদে উঠে এই ভিউটা দেখবেন, সত্যি খুবই সুন্দর লাগে। এই কারণেই আমি বলছি একটু পরে খাবো, আগে একটু ভিডিও করে নিই। আর কি বলুন তো, ভিডিও না করলে আপনাদের সঙ্গে শেয়ারটা করবো কি, তো ভিডিও তো আমাকে করতেই হবে। আর এই জায়গাটা দেখেছেন, মানে এত সৌন্দর্য না এই জায়গাটা, কি বলবো। এই যে একটা ঝিল আছে, ঝিলের পরেই আলোটা পড়ছে, দারুণ। তো শেষমেশ আমরাও খেতে বসেছি, আর আমার ছেলের পাশে বসেছে অমিতেশ দা। অমিতেশ দাও গেছিলো আমার হাজব্যান্ডের সঙ্গে, কারণ অমিতেশ দা আর আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসেছিলো, সেই জন্য আমার হাজব্যান্ডের সঙ্গেই চলে গেছিলো। আর আমরা গেছিলাম টোটোতে।
হরং পরিসর্বমাপবিরোধকরং পরমার্থ বিনাশকরং পরমার্থ শিবং শিবকল্পতরং।
জগদুর্দব পারণ নাশকরম ত্রিদিবে শ্রীনিষ্টপদকম প্রিয় মানব সাধু।
খাওয়া দাওয়া শেষ করে এবার যাব বাড়ি। বাড়ি যাওয়ার আগে ভাবলাম গোপুসোনাকে আরও একবার দেখে নিই। মানে গোপুসোনাকে এত সুন্দর সাজিয়েছে না, আর মন চাইছে না বাড়ি আসতে। রাত হয়েছে কিন্তু মন চাইছে না বাড়ি আসতে। তো আমি তো দেখে নিচ্ছি, তো আপনারাও আমার সাথে সাথে আরও একবার গোপুসোনাকে দেখে নিন। আমাদের এদিকে টোটোও এসে গেছে, তো চলে যাচ্ছি বাড়ির দিকে। আর আপনাদের কি বলবো, এতটাই রাত হয়েছে, আমাদের দুর্গাচক মার্কেট পুরো একদম ফাঁকা। দেখুন পুরো রাস্তাঘাটে লোকজন নেই বলতে চলে, মানে গণা হয়তো একটা দুটো মানুষ চলছে এমন অবস্থা। জন্মাষ্টমী কেমন কেটেছে তো আপনাদের সঙ্গে আমি যতটা পেরেছি শেয়ার করেছি, তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের জন্মাষ্টমীটা কেমন কেটেছে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন বাড়িতেও চলে এসেছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন, মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।